New Bazar YouTube চ্যানেলের পক্ষ থেকে যদি আপনাদের বলি, ধানের বাজার আপডেটটা যদি দিয়ে থাকি প্রিয় দর্শক, আমরা তেরোশো সাড়ে বারোশো টাকা, আটচল্লিশ, তারপরে হচ্ছে আপনার আটানব্বই ধান এরকম যাচ্ছে। আর আপনার উনত্রিশ ধান আমরা যেটা লক্ষ্য করেছি সেটা কিন্তু সর্বোচ্চ আমরা দেখেছি চোদ্দোশো চোদ্দোশো দশ বিশের মধ্যে আছে বাজারটা। আর আপনারা এটাও জানেন যে রড মিনিকেটটা যেটা আমরা লক্ষ্য করেছি, রড মিনিকেটটা মোটামুটি আমরা যে দাম দেখেছি ষোলোশো টাকা, মিনিকেটটা সতেরোশো বিশ টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ময়লাজ ভাই হাতে কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কৃষকেরা তো ভালো নাই, আপনারা তাহলে কেমন আছেন ব্যবসায়িক হিসাবে?
ব্যবসায়িক হিসেবে তো ভাই আমরাও ভালো নাই, বেচা নাই, কেনা নাই, কিছু নাই,
আপনারা ভালো নাই, মানে যদি আপনারা মুখ বেচেন তাহলে এদিকে টেনে নিতে
চালের বাজার কম।
এই দিক থেকে টাইনে নিতে পারি।
পারেন।
হ্যাঁ
তো আন্তর্জাতিক বাজার হিসাবে এই কমের কারণটা কি যদি একটু যদি জানা থাকে, যদি জানা থাকে, আর জানা না থাকলে কোনো বলার দরকার নেই।
ভাই, ভাই আপনি বলেন কমের কারণটা কি?
ভাই কমের কারণটা হালকা কিছু এলসি ঢুকছে বাংলাদেশে, এই কারণেই বাজারটা কমছে।
মানে শুরুতেই আমরা তো একটা ভালো দাম দেখছিলাম, আঠারোশো সাড়ে উনিশশো মতো দেখছিলাম আমরা, সেই
হ্যাঁ,
জি জি,
বাজারটা এখন দাঁড়িয়েছে সতেরোশো টাকা পর্যন্ত। তাহলে এলসির কারণেই।
এলসির কারণে।
এলসির কারণে।
হ্যাঁ,
অনেকেই বলছে চাউলও আসতেছে দেশের বাইরে থেকে,
চাউল আসতেছে দেশের বাইরে থেকে, আবার আপনার এই যে পাঁচ পাঁচ কেজি করে আপনার ময়দা দিবে টিসিবির, এর জন্য আরো
ময়দা
ও এইটারও একটা প্রভাব পড়তেছে না?
বা জি জি জি, এই প্রভাবটা পড়তেছে বাজারে।
ও বুঝতে পারতেছি। তাহলে দেশের যেই অবস্থাটা, বেচা কেনা, আমরা বাজারে যে প্রাইস হাইক মানে ঊর্ধ্বমুখী যে বাজারটা ছিল সেটা এখন কমছে। তো আমি একটা মানুষ হিসাবে আপনি কি দেখতে পাচ্ছেন, এটাই কি ঠিক না আগে যে ঊর্ধ্বমুখী বাজার ছিল ওইটা ঠিক না কোনটা?
জি, এইটাই ঠিক,
এইটাই ঠিক।
এইটাই ঠিক।
মানুষ বাজারে এসে স্বাচ্ছন্দ্যময় বাজার করে নিয়ে যেতে পারতেছে,
জি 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 জি, এইটাই হচ্ছে ঠিক।
ঊর্ধ্বমুখী থাকলে অনেকেরই জুলুম হয়ে যায়।
সবার জন্য কষ্টদায়ক।
জি
দেখ, খুব সুন্দর একটা কথা বলছেন একটা ব্যবসায়িক হিসাবে, যে আমি আসলে এরকম একটা কথাই আশা করছিলাম। যাক,
জি, হ্যাঁ হ্যাঁ, আমার মামা খেয়ে এটা
লাইফে যাচ্ছে না। না
না মামা, আপনার মামা আসে না,
বেরোলেন
ইনি চাতাল পাটি, চাতাল পাটি।
লেন, মামা করলেন লাইফে লেন।
না মামা
না না না
ইনারা কি অবস্থায় আছে চাতাল পাটি?
মামা আসতে চায় না,
এরকম করা লাগে না বাপুরে,
খুব ভালো।
বলতেছে যে খুব ভালো যাচ্ছে।
ইনিও একটা ভালো ব্যবসায়ী,
চাতাল পাটি
না না না
হ্যাঁ
বুঝছেন, ইনি কি অবস্থা আছে এখন বর্তমানে? এনার সাক্ষাৎকার।
কথা বলেন।
ভাই, তাহলে চাতালে কি অবস্থা বড় ভাই?
চাতালে অবশ্য চাতাল গাড়ি করে দেড় লাখ করে যাচ্ছে এখন।
দেল দেল
সাংঘাতিক আর কোনো কথা করছে না এখন সাংঘাতিকেরা।
এই
তাহলে এবার বাইরলো হাইলো এইসব আর কোনো কথা আসছে না।
কোনো কথাই আসতেছে না।
আরে বাবা, মানুষ শান্তি খায় লাইফে বলেন এটি
সাংঘাতিকেরা শেষ এখন।
তো এখন যে বাজার আছে এতে কি মানুষ কি সন্তুষ্ট আছে?
হ্যাঁ, খুব শান্তিতে আছে।
সবাই শান্তি আছে।
শান্তিতে আছে।
খালি ইউনুসে চাচ্ছে আবার।
আবার ইউনুসকে চাচ্ছে, তা আপনারা কি চাচ্ছেন ইউনুসে?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা ইউনূসকে চাচ্ছি,
ইউনুসেই চাচ্ছেন না?
ইউনুসে কি চাচ্ছে? ইউনুসে চাই
ইনি ইনি দেশটা পরিচালনা করুক খুব শান্তিভাবে, বুঝছেন?
তবে দেশের মধ্যে বিশৃঙ্খলা তো বাদ যাচ্ছে না, দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়।
শান্তিতে আছে। বিশৃঙ্খলা যাই বা হচ্ছে, এর চেয়ে বেশি সাংবাদিকরা বানাচ্ছে।
আমার মতন যারা সাংবাদিক তারাই হচ্ছে ছোটকে বড় বানাচ্ছে, বড়কে ছোট বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি বানাচ্ছে।
খুব একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন, অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, হাজেনা। তো প্রিয় দর্শক, এক একজন এক একজন এক এক কথা বলছে, সেটা ব্যাপার না। তো যদি সবাই ভালো থাকে ওইটাই ভালো থাকা। আমি আপনি একলা ভালো থাকলে হবে না, গোটা দেশের মানুষ যদি ভালো থাকে ওইটাই বেটার হবে। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবো, এটাই আমরা তাহলে সব থেকে ভালো হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকে ধানের বাজার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।